আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। কেক তো অনেক রকমের খেয়েছেন, একবার হলো ভাত আর আপেল দিয়ে এই কেকটা বানিয়ে খাবেন। বিশ্বাস করবেন না, এতটা মজার হয়। বানিয়ে খাওয়ার পরে মনে হবে যত রকমের কেক খেয়েছেন সবচেয়ে সেরা স্বাদের এই আপেল আর ভাতের কেক। তো এখানে হচ্ছে আমি একটি আপেল নিয়েছি, আপনারা চাইলে আরও একটি আপেল বাড়িয়ে নিতে পারেন। আপেলটা হচ্ছে আমি ধুয়ে নিয়েছি আগে, তারপরে হচ্ছে পিস করে নিব। উপরে চামড়াটা ফেলানোর দরকার নাই, যেহেতু ব্লান্ডার করব চামড়াটা একবারে মোলায়েম হয়ে যাবে ব্লান্ডার করলে। তা আমি হচ্ছে আপেল ছোটো ছোটো পিস করে নিয়েছি। এখানে আমি একটা ব্লান্ডারের জার নিয়েছি, আপেল নিয়ে নিব। তারপরে আপেলের সাথে আমি নিয়ে নিব এক বাটি ভাত। একবারে আমি উঁচু উঁচু করে এক বাটি ভাত নিয়েছি। এখন দিয়ে দিব হাফ কাপ হচ্ছে দুধ। এই দুধটা আমি আগে থেকে ঘন করে ঠান্ডা করে নিয়েছি। ব্লান্ডারের মধ্যে গরম দুধ দিতে যাবেন না, ঠান্ডা করে দিবেন। এখন এগুলো হচ্ছে আমি ব্লান্ডার করে নিব। তো আমি ব্লান্ডার করে নিয়েছি, এখন একটা বাটিতে ঢেলে নিব। আর ব্লান্ডার অবশ্যই একেবারে মসৃণ করে ব্লান্ডার করে নিতে হবে, যেন দানা দানা না থাকে। আপনারা দেখে বুঝতে পারতেছেন আমি একেবারে মসৃণ করে ব্লান্ডার করে নিয়েছি, আর কালারটাও খুবই সুন্দর এসেছে। এখন এখানে দিয়ে দিব আমি আরও হাফ কাপ দুধ। আমি হাফ কাপ দুধ পুরাটাই দিব, তবে একটু পরে দিব। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 চা চামচ ইস্ট। ইস্ট হচ্ছে কেকটাকে ফুলাতে সাহায্য করবে। দিয়ে দিব হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনারা হচ্ছে আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন, কমিয়ে বাড়িয়ে। তারপরে এখানে আমি 1 চিমটি লবণ দিয়েছি, যেহেতু ভাত দিয়ে কেক তৈরি করব, লবণটা দিলে খেতে আরও বেশি ভালো লাগবে। আমি দুধ পুরোটা দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে আমি দিয়ে দিব এখানে হচ্ছে দুটি ডিম। ডিমটা হচ্ছে আপনারা ব্লান্ডার করার সময় দিতে পারেন, তবে আমার তখন মনে ছিল না, তাহলে ডিমটা একেবারে ভালো করে মসৃণ হয়ে যাবে। একটা কাঁটা চামচ দিয়ে ডিমটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই কেকটা এতটা মজার হয়, বাচ্চাদের জন্য খুবই হেলদি একটি খাবার। এখন হচ্ছে আমি দিয়ে দিব এখানে চালের গুঁড়া। অবশ্যই এখানে চালের গুঁড়াটা দিতে হবে, আটা ময়দা কিছু দেওয়া যাবে না। এখানে হচ্ছে আমি 2 টেবিল চামচ চালের গুঁড়া দিয়েছি। এটা শুকনা চালের গুঁড়া, অবশ্যই এখানে শুকনা চালের গুঁড়াটাই দিতে হবে, ভিজা চালের গুঁড়াটা দেওয়া যাবে না। আর এখানে আপনারা কোনোভাবে হচ্ছে আটা ময়দা দিবেন না, তাহলে কেকটা হচ্ছে একেবারে কাই কাই হবে, খেতে ভালো লাগবে না। চালের গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন। ঘনত্বটা হচ্ছে আপনারা দেখে বুঝে নিতে হবে, একেবারে ঘন না পাতলাও না, কারণ এগুলো যেহেতু শুকনা চালের গুঁড়া, আমি ঢেকে রাখলে একটু হচ্ছে ঘন হয়ে যাবে। তা আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখেছি, ফিরে এসেছি 10 মিনিট পরে। একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আগের তুলনায় অনেকখানি ঘন হয়ে গেছে।
তো এখানে হচ্ছে আপনারা ইস্টের পরিবর্তে বেকিং পাউডারও দিতে পারেন, তাহলেও কেকগুলো ফুলবে। এখানে হচ্ছে আমি কেকের কিছু বাটি নিয়েছি, তেল ব্রাশ করে নিয়েছি। আমি এক চামচ করে হচ্ছে বেটারটা দিয়ে দিব। একটা হচ্ছে আমি রাইস কুকারে স্টিনার নিয়েছি, স্টিনারের মধ্যে হচ্ছে আমি এগুলো বসিয়ে দিব বাটিগুলো। একটার উপরে আমার মেয়ে কিছু জেরি ফল দিয়েছে। তো 5 মিনিটের জন্য রেখে দিয়েছি। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে কেকগুলা, ভীষণ সুন্দর হয়েছে, একবারে ফুলে ফেটে গেছে আর খেতেও ভীষণ ভালো হয়। আমি একইভাবে সবগুলো কেক বানিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। এই কেকগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ ভালো হয়। তা আমি কেকগুলো হচ্ছে উঠিয়ে নিব, খুব সুন্দরভাবে এগুলো উঠে আসবে। আপনারা বাচ্চাদেরকে এই কেকগুলো বানিয়ে খাওয়াইতে পারেন, কারণ এই কেকের মধ্যে ভাত, আপেল, তারপর হচ্ছে ডিম, দুধ সবই আছে। বাচ্চাদের জন্য খুবই হেলদি একটি খাবার, বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারেন, বাচ্চারা খুবই মজা করে খাবে। আপনারা চাইলে আপেল হচ্ছে একটু পাতলা পাতলা করে কেটে উপরে বসিয়ে দিতে পারেন কেকের উপরে। দেখেন কেকগুলো কতটা সফট হয়েছে, অনেক সফট হয়েছে। আমি হচ্ছে একটা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। তা আমার এই কেকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আপনাদের একটা লাইক আর আপনাদের সাপোর্টে হচ্ছে আমার সামনে এগিয়ে যাওয়ার প্রেরণা আর আমার ছোট্ট এই চ্যানেলের ভরসা। সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাত্র 5 মিনিটে পানির বাফে নরম তুলতুলে কেক রেসিপি। মাত্র 5 মিনিট সময় লাগবে কেক তৈরি করতে, কিন্তু খেতে এতটা মজার হয় না বানিয়ে খেলে বুঝবেন না। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারাও শিখে নিতে পারবেন। এখানে হচ্ছে আমি 3টি ডিমের কুসুম নিয়েছি, শুধু কুসুম নিয়েছি, সাদা অংশ নিয়ে নিয়ে দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি, দিয়েছি আগে থেকে ঘন করা হাফ কাপ দুধ। তো এখন ভালো করে চিনি দুধ একসাথে মিশিয়ে নিতে হবে আর ডিমের কুসুমের সাথে। তা আমি হচ্ছে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব হাফ কাপ ময়দা, দিয়ে দিব হাফ চা চামচের চেয়ে কম বেকিং পাউডার। ময়দা ভালো করে হচ্ছে আমি মিশিয়ে নিয়েছি। এখন এগুলো আমি এক পাশে রেখে দিব। তো 3টি ডিমের যে সাদা অংশ আছে ওই সাদা অংশ আমি এখন বিট করে নিব।
তো আমি এখানে সাদা অংশ বিট করে নিয়েছি। এখন ওই যে ডিমের কুসুম আর হচ্ছে ময়দার যে মিশ্রণ আছে ওই মিশ্রণটা আমি দিয়ে দিব। আস্তে আস্তে দিব আর আলতো হাতে আমরা নাড়াচাড়া করব যেন ডিমের সাদা অংশের ফোমি ভাবটা নষ্ট না হয়ে যায়। আমি এখন এখানে দিয়ে দিছি 1 টেবিল চামচ একেবারে ফ্রেশ কোরানো নারকেল, হাফ কাপ হচ্ছে রান্নার রেগুলার তেল। তো একেবারে আলতো হাতে আমাদেরকে এই উপকরণগুলো মিশিয়ে নিতে হবে, জোরে জোরে মিশানো যাবে না, তাহলে হচ্ছে সাদা অংশের ফোমি ভাবটা নষ্ট হয়ে যাবে। তা আমার মিশানো হয়ে গেছে। আর আমি হচ্ছে একটা টিফিন বাটিতে মিশ্রণটা ঢেলে নিয়েছি। কোনোভাবে হচ্ছে ক্যামেরা অফ ছিল, এই জন্য ভিডিও করতে পারি নাই, তার জন্য সরি। এখন আমি চুলার মধ্যে হচ্ছে কিছু পানি দিয়ে একটা স্ট্যান্ড দিয়েছি, ওই স্ট্যান্ডের মধ্যে আমি বাটিটা বসিয়ে দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে দেখেন মাশাআল্লাহ কেকটা হয়ে গেছে। আমি চুলা অফ করে দিব, ঠান্ডা হওয়ার পরে আপনাদেরকে দেখিয়ে দিব এই কেকটা কতটা সফট হয় আর খেতেও ভীষণ ভালো লাগে। একবার হলো এই প্রসেসে কেক বানিয়ে দেখবেন, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তা আমি হচ্ছে একটু কাগজটা ছাড়িয়ে নিব। আমি কাগজগুলো ছাড়িয়ে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ কেকটা কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে। আমি হচ্ছে একটু কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পানি ছাড়া ওভেনও এই কেকটা এই প্রসেসে বানিয়ে নিতে পারেন। দেখেন কতটা সফট হয়েছে আর কতটা নরম হয়েছে। খেতেও আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কোনো রকম ডিম, তেল, আটা, ময়দা ছাড়া নরম তুলতুলে শুধুমাত্র ভাত দিয়ে ভীষণ মজার কেক রেসিপি। এই কেক একবার যদি বানিয়ে খান তাহলে এই কেকের প্রেমে পড়ে যাবেন, এতটা মজার হয়। তা আমি যেহেতু ভাত দিয়ে কেক তৈরি করব, এখানে আমি এক বাটি ভাত নিয়ে নিয়েছি। ব্লেন্ডার মগের মধ্যে দিয়ে দেব হচ্ছে হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। দিয়ে দিব পানি। এখানে আমি এক কাপ পানি নিয়েছি। তো এই উপকরণগুলো হচ্ছে এখন আমি ব্লেন্ডার করে নিব। তো আমি ব্লেন্ডার করে নিয়েছি। এখন হচ্ছে ব্লেন্ডার করা ভাতগুলো আমি একটা বাটিতে ঢেলে নিব।
ভাতগুলো একটু আস্তে আস্তে রাখবো, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। একবার হলো ভাতের এই কেক আপনারা বাসায় বানিয়ে খাবেন, এতটা মজার হয়, না বানিয়ে খেলে আপনারা বুঝতে পারবেন না। এখন হচ্ছে আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ ইস্ট। ইস্ট ভালো করে মিশিয়ে নিব ভাতের সাথে। তো ইস্ট হচ্ছে আমার মিশানো হয়ে গেছে। এখন আমি একটা চালনিতে নিয়ে নিব হাফ কাপ চালের গুঁড়া। তো চালের গুঁড়ো হচ্ছে আমি চেলে নিয়েছি, দিয়ে দিচ্ছি একটু লবণ, আমার মেয়ে দিয়েছে লবণ। যেহেতু ভাত দিয়ে কেক তৈরি করব, একটু লবণ দিবেন তাহলে খেতে ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নিতে হবে আমাদেরকে চালের গুঁড়াটা। আর অবশ্যই এখানে হচ্ছে চালের গুঁড়া দিতে হবে, আটা ময়দা দেওয়া যাবে না। তো ভালো করে মাখানো হয়ে গেছে। এখন আমি ঢেকে রাখবো আধা ঘন্টার জন্য। আর আমি হচ্ছে 1 কাপ ভাত, হাফ কাপ চিনি, 1 কাপ হচ্ছে আমার পানি আর হাফ কাপ হচ্ছে চালের আটা দিয়ে আমি এই কেকটা তৈরি করেছি। ঘনত্বটা হচ্ছে আমি আপনাদেরকে পরে দেখিয়ে দিব। ফিরে এসেছি আধা ঘন্টা পরে, দেখেন ইস্টটা একেবারেই অ্যাক্টিভ হয়ে গেছে আর এগুলো আগের চেয়ে অনেকখানি ঘন হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিব ইনু। একটা ইনুর হচ্ছে আমি অর্ধেকটা দিয়েছি আর বাকিটা রেখে দিয়েছি। ইনু কিন্তু আমাদেরকে আগে দেওয়া যাবে না, যখন আমরা কেকটা তৈরি করব তার আগ মুহূর্তে হচ্ছে ইনু দিতে হবে আমাদেরকে। ইনু দিয়ে ভালো করে ইনু মিশিয়ে নিতে হবে। একটু পাতলা হবে কেকের বেটারটা, আপনারা দেখে বুঝতে পারতেছেন। এখানে হচ্ছে আমি কিছু বাটি নিয়েছি, তেল ব্রাশ করে 1 চামচ করে হচ্ছে আমি কেকের ব্যাটার এখানে দিয়ে দিব। তো আমার এক বাটির ভাতের থেকে অনেকগুলা কেক হবে। আর যারা ডিমের গন্ধ সহ্য করতে পারে না, অনেকে হচ্ছে তেল খেতে চায় না, তারা ভাত দিয়ে খুব সহজে এই কেকটা বানিয়ে খেতে পারেন। আশা করছি অবশ্যই ভালো লাগবে, একবার বানিয়ে খাবেন, খুব মজার হয় এই কেকটি। তো এখন হচ্ছে আমি এখানে একটা রাইস কুকারে স্টিনার নিয়েছি, আমি স্টিনারের মধ্যে বাটিগুলো বসিয়ে দিব। তারপরে 5 মিনিটের জন্য পানির বাফে দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে রেখে দিব। ঢাকনা দিয়ে রেখে 5 মিনিটের জন্য বাফে রাখবো। ফিরে এসেছি 5 মিনিট পরে, দেখেন মাশাআল্লাহ কেকগুলো কতটা সুন্দর হয়েছে। তো এই কেকগুলো হচ্ছে আমি নামিয়ে রাখবো। একইভাবে হচ্ছে আমি সবগুলো কেক বানিয়ে নিব।
আর এই কেকগুলো বানিয়ে আপনারা হচ্ছে একদিন বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে হচ্ছে 3-4 দিন পর্যন্ত খেতে পারবেন, কিংবা দুধে ভিজিয়েও খেতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কতটা সফট হয়েছে। কাউকে যদি একবার এই কেক বানিয়ে খাওয়ান সে বিশ্বাসই করবে না যে ভাত দিয়ে তৈরি করা এই কেকগুলো কোনো রকম ডিম তেল ছাড়া। তো আমার এই কেকের রেসিপি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আপনাদের একটা লাইকই হচ্ছে আমার সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। আপনারা হচ্ছে লাইক দিলে, সাপোর্ট করলে নতুন নতুন রেসিপি দেখাতে ভালো লাগে আর উৎসাহ পাই মন থেকে। তো বাসায় এই বাদ দিয়ে একবার হলেও এই কেক বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব বেঁচে যাওয়া ভাত দিয়ে ভীষণ মজার কেকের রেসিপি। এই কেক তৈরি করতে একেবারে অল্প উপকরণ লাগে আর অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আর একবার বানিয়ে না খেলে এর স্বাদে বুঝবেন না এতটা মজার হয়। তা আমি হচ্ছে এখানে একটা ব্লেন্ডারে জার নিয়েছি, নিয়ে নিয়েছি এক বাটি ভাত, দিয়ে দিব 1 কাপ চিনি, দিয়ে দিব 2টি ডিম, দিয়ে দিব সামান্য একটু লবণ। ভাত দিয়ে যেহেতু কেক তৈরি করব একটু লবণ দিলে মিষ্টির ব্যালেন্স ঠিক থাকবে আর হচ্ছে ভীষণ স্বাদ লাগবে। দিয়ে দিয়েছি আগে থেকে ঘন করে হাফ কাপ দুধ। এখন হচ্ছে আমি ব্লেন্ডার করে নিব। তা আমি হচ্ছে ভাতগুলো ব্লেন্ডার করে নিয়েছি, আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। একবার হলো ভাতের এই কেক আপনারা তৈরি করে খাবেন, বিশ্বাস করবেন অনেক মজার হয়, অনেক মজার হয়। আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে। এখন দিয়ে দিব হচ্ছে এখানে চালের আটা। অবশ্যই ভাতের সাথে হচ্ছে চালের গুঁড়াটাই দিতে হবে, আটা ময়দা এগুলা দেয়া যাবে না। তা আমি ভালো করে এখন মিশিয়ে নিব। আমি দিয়ে দিব এখানে হচ্ছে 1 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তো সব উপকরণ একসাথে ভালো করে আমরা মিশিয়ে নিব। এখানে হচ্ছে আমি শুকনা চালের গুঁড়ি নিয়েছি, আপনারা ভিজে চালের গুঁড়াটাও নিতে পারেন। তবে আপনারা খেয়াল করবেন, খেয়াল রাখবেন এখানে কোনোভাবে কিন্তু আটা ময়দা দেওয়া যাবে না, চালের গুঁড়াটাই দিতে হবে। এখানে হচ্ছে আমি 1 কাপ চালের গুঁড়া নিয়েছি, আমি পুরাটাই দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নিব। তো আমার ভালো করে এখানে মিশানো হয়ে গেছে। বেটারটা ঘনত্ব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি যেই বাটিতে কেক তৈরি করব ওই বাটিতে হচ্ছে একটা হোয়াইট পেপার তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। সবগুলো হচ্ছে কেকের ব্যাটার দিয়ে দিয়েছি।
একটু ট্যাপ করে নিব, তাহলে খালি জায়গাগুলো পূরণ হয়ে যাবে। আমি একটু চামচ দিয়ে নেড়ে ছেড়ে দিয়েছি, তাহলে ভিতরে যদি কোনো বাবলস থাকে বের হয়ে আসবে। আর আমি আগে থেকে চুলার মধ্যে একটা প্যান গরম বসিয়ে রেখেছি। আমি বাটিটা বসিয়ে তারপরে ঢাকনা দিয়ে রেখে দিব 10 মিনিটের জন্য। ঢাকনার মধ্যে যে ফুটোটা আছে, ফুটোটা হচ্ছে আমরা একটা কাগজ দিয়ে অফ করে দিব। ফিরে এসেছি 10 মিনিট পরে। আমি হচ্ছে একটা কাঠি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একেবারে সুন্দরভাবে হয়ে গেছে কেক। এখন আমি চুলো অফ করে দিব, ঠান্ডা হওয়ার পরে ফিরে আসব। তো কেকটা এখনও ভালো করে ঠান্ডা হয় না, আমার মেয়ে খাওয়ার কথা বলতেছে, এই জন্য হচ্ছে আমি কেকটা ছাড়িয়ে নিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন কেকটা কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে। আমার এই ভাত দিয়ে কেক তৈরি রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আর একবার হলেও ভাতের এই কেক আপনারা বাসায় বানিয়ে খাবেন, বিশ্বাস করবেন না, এর স্বাদ সারা জীবন মনে থাকবে, এতটা মজার হয়। আপনারা অবশ্যই চেষ্টা করবেন ঠান্ডা হওয়ার পরে কেকটি কাটার জন্য, তাহলে আরও সফট হবে আর আরও সুন্দর হবে। আমি তো একবারে ধরতে পারতেছি না, এতটা গরম, যেহেতু আমার মেয়ে খাওয়ার কথা বলতেছে, এই জন্য আমি গরম থাকা অবস্থায় কেটে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারতেছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।